আজকের এই সিরাত সেমিনারে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করার জন্য এখন আমাদের সামনে তাশরিফ রাখবেন হযরতুল আল্লাম হযরত মাওলানা mufti harun izhar হাফিজাহুল্লাহ তাআলা রাআহ। আল্লাহ তাআলা হযরতের ইলম আমল হায়াতে বরকত দান করুন।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। ওয়ালাম্মা রাআল মুমিনুনা আহযাবা ক্বালু হাযা মা ওয়া'আদানা আল্লাহু ওয়া রাসূলুহু ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। সাদাকাল্লাহুল আযীম। আমাকে একজন আমাদের ইসলামী ঘরানার বুদ্ধিজীবী, অনেক বড় লেখক সম্পাদক, উনি আমাকে বলতেছেন যে আপনি মাও সেতুং পড়ছেন? ওনার বই আমার ব্যাগে আছে এখন, অর্থাৎ উনি একজন বড় লেখক, ভালো লেখক। তো মাও সেতুং না পড়লে আপনি বাংলাদেশে কিভাবে ইসলামকে ডিফেন্স করবেন বা ইসলাম প্রতিষ্ঠা করবেন? আমাদের যে সংগ্রাম বাংলাদেশে, এটাতে আপনার যথেষ্ট ইনমেচিউরিটি থাকবে, আপনার অপরিপক্ক থাকবে, মাও সেতুং পড়তে হবে। আমি তখন আমি খুব শান্ত চিত্তে যাকে জবাব দিলাম যে আলহামদুলিল্লাহ আমি সিরত রসুলকে যথাযথ পড়েছি। সমস্যাটা হলো আমাদের নিজেদের মধ্যে, আমরা আমাদের যে মনস্তাত্ত্বিক অবস্থা, আজকের এই কনফারেন্সের ডাক হলো আমরা সবাই মনস্তাত্ত্বিক হীনমন্যতা থেকে উঠে দাঁড়াবো। আমরা সবাই সাহাবা একরাম সত্যের মাপকাঠি, ওনারা যে পদ্ধতিতে দিন প্রতিষ্ঠা করেছেন এই জমানায় আমরা সেই পদ্ধতিতে দিন প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আজিজ লা ইয়াসলাহা আখিরু হাযিল উম্মাহ ইল্লা মা সালাহা বিহি আউয়ালুহা। হযরত আনাস বিন মালিকের যে কথা সাহাবাদের সম্পর্কে বলছেন, আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস যেটা বলছেন, মান কানা মুস্তানান ফালইয়াস্তান মান কাদ মাত উলাইকা আসহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই জায়গায় আমাদেরকে থাকতে হবে ইনশাআল্লাহ, আমরা বিজয়ী হব। কোনো রকমের মনস্তাত্ত্বিক হীনমন্যতা রাখা যাবে না। এবং যারা আমাদের এখানে জ্ঞানী ভাইরা আছেন, যারা উচ্চশিক্ষায় যারা আছেন, ওনাদেরকে বলবো আপনারা কম্পেয়ার করে দেখতে পারেন, সব কিছু সব কিছু কম্পেয়ার করে দেখতে পারেন। এটা আজকে সিরত সম্পর্কে আলোচনা আমাদের, জি কম্পেয়ার করে দেখতে পারেন যে নবীজির জীবনী এবং এ পর্যন্ত যত দার্শনিক, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ জন্ম হয়েছে সবার জীবনীকে আলোচনা একটা কম্পারেটিভ স্টাডি করতে পারেন। আমি ছোটোবেলা থেকেই সবসময় কম্পারেটিভ স্টাডি করতাম, দুদিকে পড়াশোনা করতাম, দুদিকে। এটা আপনাদের অনেক আশ্চর্য মনে হতে পারে, আমি একদম পলিটিক্যাল সায়েন্স থেকে শুরু করে অর্থনীতি সব কিছু আমার একদম জেনারেল লাইন থেকে আমি পড়ছি। আমি প্রফেসরদের কাছে এগুলো শিখে নিয়েছি। আমি আমার ভাই সে একদম একাডেমিকলি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে, কিন্তু আমি মুসা বিন নেজার, আমি অপ্রাতিষ্ঠানিকভাবে আমি সব কিছু ধরে নেওয়ার চেষ্টা করছি এগুলো যতটুকু সম্ভব। তো এটার দ্বারা হবে কি, আপনি এই সিরতের তুলনায় তাদের দুর্বলতাগুলো আপনি বুঝতে পারবেন। আপনি আমি দু একটা কিতাবের নাম বলবো আপনাদেরকে, এগুলো অবশ্যই আপনাদের জানা থাকার কথা, বড় বড় যেগুলো সিরতের বই। এর মধ্যে আমি যেটা স্পেসিফিক বলবো যে পয়গামে মুহাম্মাদি, সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহর বইটা। আর এমনি মৌলিক সিরাতের গ্রন্থ হযরত ইদ্রিস কান্দুল রহমতুল্লাহর বই আছে, আর রহিকুল মখতুম সহ আর অন্যান্য যে র্যান্ডোস সিরাত বই আছে, এই বইগুলো দেখতে পারেন। কলেজ বিশ্ববিদ্যালয়ে নাস্তিকদের মোকাবেলা করার জন্য বাংলা ভাষায় আমার কাছে সবচেয়ে মানদণ্ডপূর্ণ বই মনে হয়েছে দুটো বই, লেখক একজন গোলাম মোস্তফা কবি, ওনার ছোট্ট একটা বই আছে বিশ্বনবীর বৈশিষ্ট্য। এই বইটা আপনি যাকেই দিবেন, যে কোনো নাস্তিক, সে মনস্তাত্ত্বিকভাবে সে আস্তিক হয়ে যেতে বাধ্য হয়ে যাবে সে। এটা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে আছেন তারা এই সিরতের এই আলোচনার সময় আপনারা এই কবি গোলাম মোস্তফার ছোট্ট বই বিশ্বনবী বৈশিষ্ট্য এটা আপনারা ব্যবহার করতে পারেন দাওয়াতি কাজে। এবং ওনার যেটা বিশ্বনবী যেটা বড় বই যেটা আছে, এটা প্রথম অধ্যায় বাদ দিলে দ্বিতীয় অধ্যায় যেটা আছে বিজ্ঞান ভার্সেস সিরাত, এখানে বৈজ্ঞানিকভাবে তিনি সিরাতকে আলোচনা করেছেন। তো কবি গোলাম মোস্তফাকে ওনার কিছু সমস্যা আছে, ওনার মধ্যে কিছু বেদাতের সমস্যা ছিল, কিন্তু দার্শনিক জায়গা থেকে সিরতকে বোঝার জন্য এই সংশয়বাদী এই সমাজে, নাস্তিকদের এই সমাজে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কবি গোলাম মোস্তফাকে প্রমোট করা দরকার এই জায়গাটাতে। আর সিরতের চূড়ান্ত একদম বৈপ্লবিক দার্শনিক আদর্শিক আলাপটাকে যথাযথভাবে গভীর উপলব্ধির জন্য ওই পয়গাম মোহাম্মদী এই বইটুকু আমাদের সবার পড়া উচিত। যারা আমরা এখানে এসেছি, আমরা দিনের সৈনিক, আমরা দিন বিজয় করতে চাই। আমরা শুধু আমরা দিন বিজয় করবো সেটা না, এই অর্থে দিন বিজয় করব যে মানুষ যেটা মনে করে যে অধিকারের বিষয়, একটা রাষ্ট্র গঠন, একটা জাতি গঠন, সব কিছু দিন বিজয়ের মধ্যে আছে। দিন বিজয় ছাড়া কোনো রাষ্ট্র গঠন হতে পারে না। আপনারা দেখবেন সবাই খুব দূর ভবিষ্যৎ দেখবেন যে এই বিপ্লবগুলো কীভাবে ব্যর্থ হচ্ছে, সবাই দেখবেন। অতীতের পাকিস্তান স্বাধীন হয়েছিল সাতচল্লিশের, এটাও ব্যর্থ হয়ে গেছে। একাত্তরের সংগ্রামও কীভাবে কীভাবে ব্যর্থ হয়ে গেছে নিজেদের কারণে। এই জাতি একটা বিপ্লব দিয়েছে, আমাদের ছাত্র সমাজ আন্দোলন করেছে, কিন্তু তারা কিন্তু এটা কিন্তু ধরে রাখতে পারবে না। ইতিমধ্যে আপনারা দেখছেন এটা হাইজেক হচ্ছে, কিন্তু এটা বিদেশে গিয়ে হাইজেক হয়ে যাচ্ছে। আবার এটার কাউন্টার করতে হবে অন্য রাষ্ট্র, এগুলো অনেক ব্যাপার স্যাপার আছে পর্দার অন্তরালে, এগুলো খুব সতর্ক থাকতে হবে। আমাদেরকে সিরতকে সামনে রেখে চূড়ান্ত বিপ্লব প্রস্তুতি দিতে হবে ইনশাআল্লাহ। আমরা আলাপ করার জন্য আসি নাই, আমরা কাজ করার জন্য আসছি। আলহামদুলিল্লাহ, আমি আশা করব, আমি অনেক খুশি হয়েছি আমাদের শ্রদ্ধাভাজন মাওলানা খুরশিদ আলম কাসেমী সাহেবকে দেখি। আমি আশা করব এই বৈরী পরিবেশে, বৈরী পরিবেশ বলছি দুই কারণে, একটা হচ্ছে আন্তর্জাতিক চাপ এবং দেশীয় যারা চক্রবাজ, দেশীয় যারা তাগুত, দেশীয় যারা সেকুলার অপশক্তি এরা, আর একটা হলো আমাদের নিজেদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি, একটা ডিভাইড তৈরি করা বা ভুল বোঝাবুঝি, এই বিষয়গুলো সেতুবন্ধন কায়েম করতে হবে, যেন ঐক্য যেন আমাদের বহাল থাকে, ওটা আমাদের চেষ্টা করতে হবে। এবং এই প্ল্যাটফর্মে উনি যেন স্থায়ীভাবে এটা থেকে নেতৃত্ব দিয়ে যান, ইনশাল্লাহ আমরা সবসময় এখানে থাকবো।
কাজ করে যাবো একসাথে, বুদ্ধিভিত্তিক কাজ করে যাব। এবং যারা শিক্ষা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এসেছেন আপনাদেরকে বলবো, আপনারা ছোট্ট ছোট্ট পাঠচক্র করবেন। সেমিনারের চেয়েও স্থায়ী পাঠচক্র অনেক বেশি শক্তিশালী, এটা মনে রাখবেন। একটা সেমিনার শেষ হয়ে যাবে দুই ঘন্টা পরে, কিন্তু আপনি যখন এই আর রহিকুল মখতুম পাঠচক্র করবেন, এমনকি সিরত খাতামুল আম্বিয়ার পাঠচক্র করবেন, কবি গোলাম মোস্তফার বইয়ের যখন সিরতের পাঠচক্র ঢাকা বিশ্ববিদ্যালয় করবেন, নিয়মিত করবেন, সেটা কিন্তু এক বছর পর ছয় মাস পরে একটা ইফেক্টিভ একটা একটা ফলাফল দিকে আপনি নিয়ে যাবেন, একটা বিপ্লব ঘটিয়ে দেবেন। আমরা আজকে প্রতিজ্ঞা করি প্রত্যেকটা কলেজে বিশ্ববিদ্যালয়ে আমরা সিরতের পাঠচক্র কায়েম করব, শুধু সিরতের সেমিনার নয়। এবং সিরতের সবচেয়ে বড় গ্রন্থ হচ্ছে আল কোরআন করিম। আমি গতকালকে গত সপ্তাহ আগে সপ্তাহে সম্ভবত সিয়ানের মহিলাদের একটা আয়োজন ছিল, সেখানে আমার বিশেষ করে সিরাত নিয়ে আলোচনা, এটা বলে শেষ করে দিচ্ছি। আমি কারাগারে আমরা গবেষণা করতাম, ত্রিভুজ বলি আমরা এটাকে, ত্রিভুজ মানে তিন ত্রিভুজ, ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেলটা করতে হবে আমাদের, তাহলে আমাদের সিরতটা ফল, আমাদের সিরত পাঠ কিন্তু তখন সফল হবে। ট্রায়াঙ্গেলটা কি? প্রথমে কিতাবুল্লাহ। এই কিতাবুল্লাহ হচ্ছে একটা থিওরিক্যাল একটা বয়ান, এটা থিওরিক্যাল নেরেটিভ। এরপর সিরত রসুল পরিপূর্ণ কিতাবুল্লাহ একটা প্র্যাকটিক্যাল জায়গা, দুটো জিনিস। এরপরে কি করবেন, আপনি নিজেকে মনে করতে হবে যে আমি যে সমাজে আছি ওই লোকটা আবু জাহেল, ও আবু তালেব, এ হচ্ছে আমার খাদিজা, উনি আয়েশা, ইনি আলী, এরকম চরিত্রগুলো আপনাকে তৈরি করতে হবে এখানে। এবং এই চরিত্রগুলো আছে, শাহরিয়ার কবির, জাফর ইকবাল, এগুলোকে লাগবে উতবা সাহেব আবু জাহেলের এর মধ্যে। এরপরে নাম নিচ্ছি না, বিভিন্ন ইসলাম, বিভিন্ন জাতীয়তাবাদী, বিভিন্ন দল টল, এগুলো রাখবেন আপনি আবু তালেব ক্যাটাগরি রাখতে পারেন এগুলো। এরপরে আমি হামজা ইবনে আব্দুল মুত্তালিব দেখতেছি না বাংলাদেশে, হ্যাঁ হামজা ইবনে আব্দুল মুত্তালিব হয়তো ওইদিকে অনেকে ধাবিত, আবার কিছু কেউ অন্য সত্যিকার হামজা ইবনে আব্দুল মুত্তালিব বের করতে হবে। এবং আপনি কার সাথে কীভাবে ফাংশন করবেন, এই চরিত্রগুলো আপনাকে আপনাকে বের করতে হবে। বাস্তবে আপনি একটা লড়াই আছেন, একটা সংগ্রামে আছেন, যে সংগ্রামটা একদম হুবহু আমাদের নবীজির সংগ্রাম। আপনি অস্বীকার করতে পারবেন বাংলাদেশে আবু জাহেল নাই, উতবা নাই, সাইবা নাই। আপনি অস্বীকার করতে পারবেন এখানে ইহুদিবাদী চক্রান্ত নাই। সব কিছু আপনি জিও পলিটিক্যাল ব্যাপার বলেন, দেশের অভ্যন্তরীণ ব্যাপার বলেন, সব কিছু সিরতের মধ্যে আপনি উদাহরণ পাবেন। অন্তত আমি এইভাবে চলে আসতেছি, আমি এইভাবে চলে আসতেছি। মানুষ আমাকে মনে করে যে আমি রাজনীতি একটু কৌশল কৌশল টোশল কিছু না, আমার কাজে কোনো কৌশল টোশল নেই। আমি রসুলকে যেখানে দেখি আপোষ করছেন ওখানে আমি আপোষ করতেছি, রসুলকে যেখানে দেখতেছি আমি যেখানে আপোষহীন ছিলেন ওখানে আমি আপোষহীন হয়ে যাচ্ছি। ওখানে যেখানে জেহাদ সেখানে জেহাদ, কত পরিষ্কার, এটা বলতে ভয় কিসের আবার? এবং যেখানে দাওয়া সেখানে দাওয়া।
তো এইভাবে আমাদেরকে পরিপূর্ণ সিরাকে আমাদের সামনে রাখতে হবে। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণ, আগামী দিনের এই পুরো অঞ্চলের বিনির্মাণ কোনো দিন সিরত ছাড়া সম্ভব না। এই বিশ্বাসটুকু আমাদেরকে যথার্থ আমাদের অন্তর হৃদয়ে হৃদয়ঙ্গম করতে হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। যেহেতু সিরতের আলোচনা দুরূদ শরীফ পরিশেষ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।